তাড়াতাড়ি দাঁড়িছে সু যুবক বলছে বিবিরে সব কথা বলো দাঁড়ি কথা বলো না আমি হক কানে আলিবের তবা তওবা করসির বিবি এই দাঁড়ি দামি কুর লাখাও না জুর কোন সুবহান নাই তাকবে কথা বললে মগমখায় তোমার নামাজ তোমরা পড়ো রোজার কথা বললে কয় মো জানে না গেস্টিক কদিন থাকি মোৰ বাপ গোষ্ঠীর গেস্টিক মোৰ মাও জীবনে রোজা ঘরে নাই তাৰে বেটি মই পর্দা করলে কয় মোৰ চারটি ভাবি আমি বিয়ে পর একটা পর্দা থাকে না মোহে পর্দা পর্দা করে আর না ঠিক নেই ঠিক আ খিজমতে কথা স্বামীর ভালোবাসার কথা কইলে কয় মোর দাদা এলাও ভাবির কাপড় ধুইয়ে দেয় ঠিক মা না খবর দাওয়া জান্নাত যদি যাইতে চান মা আল্লাহ নবী বলে মা যখন তোমার স্বামী বাড়িতে যাবে মা তোমার স্বামী যখন সামনে খারাপ হবে মা ওই স্বামীর দিকে একবার তাকাবা স্বামীর সাথে মোলাকাত করবা কন্ত বাবা বর্তমান যুগের নারী স্বামীর সাথে মোলাকাত করে কি করে পড়ার মারাছিস যদি কানে বলে হাত তো না ধরিবে শ্বাস তো মরেন কে তোমার সরম নাই কিসের সরম দুলে হাত ধরিবার পাস আর স্বামীর হাত ধরতে সরম লাগে জোর কম ঠিক নাই দুলে ভাই তো হাজি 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 তোর সাথে যাই কে দুলে ভাই হাত ধরে বাস আর স্বামী হাত ধরে পাস কাবুত কি শরম নাগে বু দে দে হে লাফ চল মানে ক কথা বেকে বাস করি দিয়ে গেছে কদিন আগে মোর বাবুর বাপ হাত ধরবো চাইছে মাধ্যম ঝটকা ওই হাত যে নাকত লাগি গেছে কাবুর শর্মতে মোর এই কত হুদুর বিয়া আমাকে এলে কথা আউট করি দে খায় কে কদিন আগে বাবুর বাপ খাবার বসছে মুমজ নুসিনা দিয়ে এমন করছে নাকত যে নাচে নাকে সেনা ফাটা সারবো তুই কর হুল হুলি অক্ত পড়ে এখন আঙস ছিড়িয়ে আসল ছুঁড়ি পত আক ঢিপলে দেয়সি উপরে খুঁমিয়ে ধরি করুন ফার্মাসী এবার দেওয়ার হামককে ভাবি ভাইও কি হল এবার কবা তো পানো না হাত ঢিছিং কিনে দিয়ে তোর ভাই পুস করে দাদা কি দাদা জল জল করে দেয় তো কবার পান না দেখতে মান সন্মানের কথা আছে বারে বারে ফার্মাসি এলাকা কয় ভাবি কেঙ করে এত রক্ত পড়ে ক্যাঙ্গি ফাড়ি গেল লাস্ট ভাইরে কয়েছেন ভাত খাবার মরে ঠেউ ঠিক পড়ে গেছে

কন্ত বাবা কোনো বউ যদি কাকো ফেলে নাকে নাকেটাকে কোনদিন খুনিয়ে ফিটিয়ে বাড়ার কবে কাহ বউ মুখ ঢিকি ফেলে দিছে নাই না বাবা নারী কয় প্রকার জানেন নাড়ে শোনা নারী হল চারি প্রকার হস্তেনি কদমনি সঙ্খ নি একদম নারিয়েছে স্বামী যদি বাড়ির যাইরে বা খাই শোন সোনায় বেড়ায় তা মরে না কে গ্যাসের গ্যা গু কসনি খেত বাড়ি না খেয়ে না তোমার কি শান্তি বু কত বেড়াং না গাছের তো কাম খাং নিচু খাং কত আরাম এটা বাজে করে খালি ডুড়ি থাকে ডুড়ি থাকে মা জানিস না আল্লাহ রসুল বাড়িতে ছিলেন আয় সাথে ডাক মারছিলেন আয় সা রে আইসা তখনাতে নবীর কাছে আসি বলছো লাভ বাই খাজি অগো নবী আমাকে কেন দেখান আইসা রে ও আইসা তুমি কোথায় ছিলি হুজুর আমি ঘরের মধ্যে ছিলাম আয়সা কিছু কেন থাকার পরে বলছি আর আমি একটা তোমার কথা বলতে চাই কি আয়সা রে তুমি ঘরের মধ্যে ছিলি ও আয়সা আমার ডাক দরবার সাতে সামনেই আসলি আয়শা বলল ওগো আপনি জানেন না আপনি আমার বিশ্ব নবী গো তোমার ডাক দিতে আমি সঙ্গে শুনি দিতে না পারি আমার আয়শা ইবাদত আল্লাহ পছন্দ করবে না আয়শা বলল ওগো আমার একটা কথা কি কি ওগো নবী আমি তোমার জন্য একটা উপহার রেখে দিছি কি উপহার লাভলল আপনি পারমিশন দেন আমি তোমার আমার কাছ থেকে ঘরের মধ্যে যাব আর নবী বলছে আয়েশা আমার কাছ থেকে তোমার তুমি ঘরে যাবা পারমিশন কেন লাগে ও নবী আমি তোমার স্ত্রী আপনি যদি গোসা হয়ে যান আমার ঘর ঢুকা যাবে না আপনার পারমিশন নিয়ে আমি ঘর ঢুকতে চাই কন্ত বাবা বর্তমান যুগের নারী কন্ত বাবা স্বামীর পারমিশন নিয়ে কোনোদিন পাড়া গেরামে নিয়ে ঘরে ঘরে নাকি কোন কারো কারো বাড়ি গেলে পারমিশন নেই নাকি না যদি কালে ভালে কষ্ট করে ফুট করে বাড়ি গেছিস কে কত না বাজার বারে বারে বাজার জান কে 택শিন এব তু দিয়ে দে কত না বাজার বাজার কি জেনে কি জেনে জান তোরা মুক কয়া গইছে মুই তো বকায় বাজার গிறான் গড়ি মোর মন মু ঝড়ি মোর মন ছড়ি চাউড়ি যাই আমি তে পাগলা বউ দামড় তো কোঠা লাগি যায় অধিক পしい যায় ছেনা के गरिस् घर मुख नाको झेलले कता মা বোনেরা আম্মারা শুনে রাখো মা বিশ্ব নবী রসুল্লাহ আসতে করি বললো আয়সা রে ঘরে যাবা কি জন্য যাওয়া অবুজুর আমি তোমার জন্য একটু উপহার রাখি দিয়েছি ঘরতে উপহারটা আমি তোমাকে দিতে চাই নবী বলো আয়সা যাও ঘরের মধ্যে তোর কি উপহার আছে আসতে করি আয়সা ঘরে ঢুকলে তৎক্ষণাতে নবীর কাছে আসিয়া জানালেন নবী বলো আয়সা আমার উপহারটা কি কি পুরস্কার তোমার কাছে হযরতি মা হাতের তলার মধ্যে ধরে নিলেন নবী আয়সা এটা তো সিরুনি তোমার হাতে দেখা যায় হুজুর এই চিরুনিটা তোমার উপহার হিসেবে দিতে যায় কি করবা চিরুনি দিয়া হুজুর গ আমি এই চিরুনিটা দিয়া আমি তোমার দাড়ি গুলা দিতে যায় যেরকম সুহান বন্ধু বাবা বর্তমান যুগের নারী স্বামী দাড়ি আসরি দিবে আমি দাড়ি দেখতে পায় না কই কইব এই দাড়ি হলো মলনা মলবি মুক্তি হাফেজ কারি এললি দুনিয়া জঙ্গলবু এললি তনে উনিয়া গায় কাটরা যাব না হই জানি কি পেহা মলবি তো মলনা যখন ঠিক না বিটি খাই আল্লাহর মা আয়েশা বলছে হুজুর আমার এই শিরোনিটা দিয়ে আমার মনটা চায় তোমার দাড়ি বলে আছরি আছিনি যেরকম সুবহানাল্লাহ সুবহান মা বোনেরা তুমি জানলি না তোমার স্বামীর বুকে দাঁড়িয়ে আছে মা কত সুন্দর মা কত সৌন্দর্য মা তুমি জানো না দাঁড়িয়ে রাখে কেন বাধা দাও যুবক যখন কোনো জায়গায় গিয়েছিল আল্লাহ রসুল বলছে কেউ যদি একটা আমার সুন্নতের ভালোবাসা রাখে নবীজি দশটা দাইমি সুন্নত আছে গো কয়টা দাইনি সুন্নত জোরে বলেন কয়টা

জানতাম এই দাড়িতে আমি ফুল লাগাইতাম না হুজুর বলসে বেটারে তওবা কারিয়ানে তওবা পড়ি নিছে হুজুর আমি কথা দিলাম এই দাড়িতার জীবনে ফুল লাগাবো না যুবক তওবা করি বাড়িতে গেছেন আল্লাহ কোরআন বলছে বান্দা যখন তুমি ईमानदार হয়ে গেছো একবার যখন তুমি তওবা করবা আমি আল্লাহ তওবা কারীকে বেশি পছন্দ করি যর কোন সুবহানাল্লাহ আব্বাজন আমার যুবক বাড়িতে গেছে দাড়ি আর হাত দেয় না দাড়িতে খুল লাগায় না আর কোনোদিন দাঁড়িত খুল লাগায় না এক মাস দুই মাস হয়ে গেল এই যে মানুষ সাতদিনই খুল লাগায় তিন মাস চার মাস হয়ে গেল ছয় মাস হয়ে যায় সুন্দর দাড়ি হয়েছে দাড়ি টানি টানি চুমে খায় আল্লাহ আমি যদি আগে জানতাম এই দাঁড়িতে আমি কোনোদিনও খুল লাগাইতাম না ছয় মাস পার হওয়ার পরে হঠাৎ করি মামা শ্বশুর বাড়িতে এসছে আসি কইছ জামাই কেমন আছেন বাবা মামু আমি খুব ভালো আছি আল্লাহ আমাকে ভালো রাখছে জামাই গো কালকে আমার ভাগনি কে নিয়ে যাবেন কেন মামু আমার बेटी মোহরনা ছুটি করা হবে আপনি আমার একটা ভাগলি জানাই তোমাকে চাইতে পারি না গো আপনি যাবেন কইছে মামু আল্লাহ যদি নিয়ে যায় আল্লাহ তো লেনেওয়ালা আল্লাহু পে তা কাল তো করো ও মামু আমি তোমার ভাগনি কে নিয়ে আমি সকাল সুখে তোমার বাড়িতে ভংসি যাবো যদি আল্লাহ আমাকে নিয়ে যায় যখন সোভান আল্লাহ পেয়ে গেছে সকালবেলা বিবি বলছে বিড়েন না আমি বিড়ি শুন তো করে বলবো আগে মোট বিড়ি শুন না কর না আজকে মামার বেটি মোহরনা চুক্তি হবে সব ভাইজি আসবে মোর সবগুলো দুলে ভাই আসবে কেমন তো যান কি হল তোমার দাড়ি কাটেন নাই জেলা হু হয়ে আসে না দাড়ি কথা কি আছে না না এই দাড়ি অবস্থায় তোমাক নিয়ে যাবো আমার একটা দুলে ভাইয়েরও দাঁড়ি নাই সবাই মন শির বউ করি গবে আমি লজ্জাতে মরি যাই তাড়াতাড়ি দাঁড়িয়েছে যুবক বলসে বিবি সব কথা বলো দাড়ি কথা বলো না আমি হকкали আলিবের কাছে তওবা করি বিবি এই দাড়ি দামি কুর লাখাও না জুর কোন সাথে তর্ক শুরু হয়ে গেল বিবি বলল স্বামী গো আগে যদি জানতাম আমি দাঁড়িয়ালার কাছে বিয়ে বসতাম না ও স্বামী আপনি হঠাৎ করে এই প্রোগ্রাম নিলেন কেন দাড়ির আইটেম কেন নিলেন বিবি রে সব কথা তুমি বলো আমি মানি নেব দাড়ির কথা বললে আমি মানি নেব না বিবি ভাই তর্ক শুরু হয়ে গেল বিবি বেডিং পত্র বানলে শ্বাস গো সব কিছু বললেন বাড়ি থেকে বেরিয়ে যায় বিবি তুমি কোথায় যাও ও স্বামী আমি মামার বাড়ি দিয়ে বাপের বাড়ি যাব টোফলা গোটাবো কেন ও স্বামী আমি জীবনে এই বাড়িতে আসব না কে আগে যদি জানতাম তারি হলা আপনি দাড়ি রাখবেন আমি বিয়েও বসতাম না আমি দাঁড়িয়ে না স্বামীর সংসার বানাইতে চাই না স্বামী গো চলি গেলাম জীবনে এই বাড়িতে পা দেব না স্বামী দৌড়ি স্ত্রী হাত ধরে কান্দে বলে বিবি রে দশ বছর ধরি এত সুখের সংসারটা বানাইলাম এত কষ্ট করে বানাইলাম বিবি আজকে দাঁড়ির জন্য তুমি সংসার নষ্ট করো কেন রে বিবি তোর কি বিবেক জ্ঞান নাই এই দাঁড়ির জন্য তুমি আমাকে চলে যাওয়া সারে বিবি বলছে স্বামী গ দিন বাড়িতে থাকবো এই দাঁড়িয়ে আলা মানুষকে আমি পছন্দ করি না স্বামী বলছে

কমি মানুষ গুণা করতে ভয় খায় না আল্লাহ খুব ভয় খায় না আর জুমে হক গদ্য ভয় খায় না সেই কইছে জুমে হক গদ্যে শশী কে মা না না মা কি ভাই বিপদ হয়ে যাবে স্বামী কইছে মা দেখ তো তুই মৃত্যু কথা কেন বউ কে তো জুমে হক বেশি কি করতে বেশ এ তিস যাও কইছে বউ কোষ্ঠী ফিরি কোষ্ঠী না এই জুমে হক গদ্য কথা কোন স্বামীও ভয় খায় শশীও ভয় খায় ঠিক না বিচে লাস্টের মধ্যে বিবি বিবি বলছে বলছে স্বামী গো পা হলে আমি নিয়ে নেব বিবি আমার কাছে পয়সা নাই কি দিয়ে দাড়ি বানাবো বিবি আস্তে করি একটা কয়েল টাকা দিয়ে দিছে। হাতে নিয়ে বলছে স্বামী আমি তোমার সোনার সংসার নষ্ট করবো না যা যাও নাপিতের দোকানে যেয়া এই দাড়িগুলো সুন্দর করি ক্লিন করি পরিষ্কার করে আইসো আপনি যতক্ষণ আসবেন না অতক্ষণ আমি বিয়ের বাড়িতে যাব না যুবং পাঁচটা টাকা নিয়ে কান্দের বলে আল্লাহ জিনবীর নবীর ভালোবাসা অন্তরে রাখিলাম আল্লাহ ভালোবাসা রাখতে পারি না আল্লাহ নবীর ভালোবাসা শূন্য যদি রাখতে চায় সোনার সংসার আমার জড়িয়ে যায় আল্লাহ কোন দিকে গেলে তো আমি আপন করি পাব আল্লাহ যুব পাঁচ টাকা নিয়ে কানতে কানতে নাপিতের দোকানের দিকে যায় দাড়িতে হাত দিয়ে কান্দে আল্লাহ আমার নবী আমার কোনো দিনও হাসু করবে না আল্লাহ নবীর ভালোবাসা তোর কাছে রাখিলে আল্লাহ আমার কাছে রাখিলে আমার সোনার সংসারটা আগুন লাগিয়ে যায় কোন পথে যাই আল্লাহ এই কথা বলি বলি নাপিতের দোকানের সামনে যায় দাঁড়ায় নাপিত বলে বেঠারে কান দিস তো চোখের পানি পরে কা আমি এখন দোকানে ঝাপ ফেলে দেব একটা বাজি যায় আমি দুপুরে খানা খাই নাই নাপিত বলছে বেটা রে দাড়ি বানাবি না মোস বানাবি তাড়াতাড়ি হোমচেয়ারে বসিয়ে যা রাত্রে হোমচেয়ারে বসে হুক করি কান্দে নাপিত বলে বেঠা কান্দিস কেন কি হল তোমার বলছে নাপিত রে এই দাড়িতে তুমি সপ্তাহে চোদ্দ দিনে বানাইছো আজি ছয় মাস লাগি তোর দোকান আসি রে আমি আলিমের কাজে তহুয়া করি নিচিরে না আপে আজকে এই দাঁড়ির জন্য আমার সোনার সংসার নষ্ট হয়ে যায় এই দাঁড়ি না কাটলে বিবি আমার চিরকালে আমাক সারি চলে যাবে বাইরে এ কেমন করি কাটি আমার নবীর কলিজার মধ্যে ব্যথা পায় নাপিত বলছে ভাই আমি দাড়ি কাটতে মায়া করি না যদি তুমি কাটো তাড়াতাড়ি বসো নালে আমি চলে যাবো লাস্টের মধ্যে বসিয়া গেলেন হায় রে আস্তে করি একটা ক্রিম লাগিয়ে দিয়ে বেরাসটা পানি চুপ দিয়ে যখন এ বাবা নড়ান করে রে সোনা দেখবেন ক্রিম দিয়ে দাঁড়ির উপরে ভবু হয়ে খেয়া যায় হায় কানলা বাবু এত সুন্দর দাঁড়ি আমি ছয় মাসে কত যত্ন করলাম রে বাবু আজকে আমার সোনার সংসারে চললে এই সোনার দাঁড়িয়ে আমি আর রাখতে পারলাম না যুবকের চোখের পানি দাঁড়ির উপরে ফেনাতে পড়ে যায় লাপিত বেটা আসতে করি খুন করলেন করলেন বাবা আমরা এইটটি ফোরে দেখলাম এইটটি ফাইভে দেখলাম কোনো বেলেট নাই গুরুত্ব দেয় একান এখান আমারও ঠিক বাবা ভোলা না উই আসিল বা খুদ দিয়ে সামনার মধ্যে খালি ডলে নিজে দেখছিল মুর বাবা কি জলে এমন আনা সামনার মধ্যে আছে এমন করি তিন বিয়ার দোলে তাতে সওসালা হয়ে যায় বর্তমান একটা করি দাড়িতে বাবা কয়টা করি বেলে যায় বাবা যদি একটু খাসাম করে উঠছে নাপিতের বান্ডুই ফাড়ে দিবে জরা কোন ঠিক না ঠিক এখান খুদ দিয়ে গোটায় মড়িসের পার সবারে দাড়িতেছে মোছেছে কারো সিপকি হয় নাই এলা বলে ব্যাগ Bele দিয়ে করলে বলে সৃষ্টি হয় ঠিক না যুবক যখন দেখুন যখন দেখি যে খুঁড় যখন বাড়ি করি হাতের মধ্যে যখন ফাড়ায় যুবকে দুই চোখের বাণী যন্ত্রণ করি ওই থানার উপরে পড়ে নাপিন আস্তে করি তিনটে টান মারিয়ে যেই উপরে ধরছে দাড়ির মধ্যে খালি একটা দাড়ি খালি কাঁটা গেছে এমনভাবে খুনের কানি যায় বসি গেল টানার সাথে রক্ত সস্থর করে দৌড় মারে নাপি পিঠিট লাগায় বরফ লাগায় এক ইঞ্চি রক্ত বন্ধ করতে পারে না বলে ভাই আমি পাগল হয়ে গেলাম কেন বাইরে তাড়াতাড়ি যদি বাঁচতে হাসপাতাল আমার দোকানের মেডিসিন ফিটকেরি কাম করে না খুড়ির কানে বসে গেছে ভাই তাই রক্ত বন্ধ করতে পারি না তোর রক্ত দিয়ে দেখ তোর জামা তোর দাড়ি ভিজে গেছে যুবক এমন ভাবি দল দৌড়ি দৌড়ি হাসপাতালের ভিতরে কান্দে আল্লাহ আল্লাহ আমার মহা বিপদ আল্লাহ তুমি আমার কানতে কানতে হাসপাতালের দরজায় যায় কান্দে ডাক্তার বলে হাসপাতালে আসি চিল্লা চলি করো কেন ও ডার বাবু আমার খুডের কানে লাগিয়ে রক্ত বন্ধ হয় না ডাক্তার বলছে সামান্য একটু কাঁদা গেছে তাই চিল্লা করো এক সেকেন্ডের ব্যাপার এক মিনিটের ব্যাপার এক মিনিটে এক সেকেন্ডে তো রক্ত বন্ধ করে দেব আমার বিছনা ব্যাটে তুমি হাসপাতালে শুয়ে যাও যুবক যখন হাসপাতালের বিছনাতে শুয়ে ডাক্তার ডাক্তারবাবু বলছি এক মিনিট এক সেকেন্ডের কাণ্ড এক সেকেন্ডের ব্যাপার এক ঘন্টা চলি যায় এক ফোটা রক্ত ডাক্তার বন্ধ করতে পারে না টাকা বলছি রে আমি পারি না পারি না আমি জীবনে কত রুগী দেখছিলাম কত মানুষ খুন হয়েছে আমি মিনিটের ভিতরে রক্ত বন্ধ করে দিয়েছিলাম একটা ঘন্টা চলে যায় তোর ওই কাটা দেওয়া রক্তর দাগ বন্ধ করতে পারি না আমার বিছনা সারিদের ব্যাথা তুমি অন্য জায়গায় চলে যাও যুবক ডাক্তারের কাছে কাঁদলে ডাক্তার বাবু আপনি নিজেই বললেন এক মিনিট লাগবে না এক সেকেন্ড লাগবে না সাত সা সেকেন্ডে এক মিনিট হয় সা মিনিটে এক ঘন্টা হয় আপনি ওওয়াদা কি রললো ডাক্তার বললো বাবা আমাকে মাপ করে দেন আমার জীবনটা বুড়ে হয়ে গেল তোমার মতোন রোগিয়া আমি জীবনে পাই নাই কোন ডাক্তার খানায় যাব ডাক্তার বাবু কোন ডাক্তারের কাছে গেলে রক্ত বন্ধ হবে। ডাক্তার বলছে ব্যাতানে পৃথিবীর যে। ডাক্তারের কাছে যাও আমি তো শরীরে এমন কোনো মেডিসিন বাকি রাখি নাই ওই রক্ত বন্ধ হওয়া ও বাবা তবু বন্ধ হয় নাই আমার মনে হয় পৃথিবীর কোনো ডাক্তারে কেসল বন্ধ হবে না কার কাছে যাবো বাবু বেটা তুমি হকানি আলেমের কাছে তুমি যাও হকানি আলেম সানা এই ক্যাশ কে ধরতে পারে না যুবক হাসপাতাল থাকি মিলিয়া হকানি আলেমের খোঁজে যায় খুঁজতে খুঁজতে সামনে বহু দূর থেকে দেখে একটা সুবেহি মুক্ত বাচ্চারা কোরআন পড়াইতেছে আরে হকানি আলে ওই জায়গা কোরআন পড়া শীত ওই মুক্তবের গেটের সামনে যে আসতে করি ওই যুবক বলছে হুজুর একটু আমার কাছে আসবেন আমি বড় বিপদ হুজুর দেখতেছে গায়ে রক্ত দিয়ে রক্ত রক্ত হয়ে গেছে হুজুর আসি বলতে বেড়া কি হলো তো এত রক্ত কেন সব বৃত্তান্ত ঘটনা খুঁড়িয়ে বললেন হুজুর তোমার মতন আলেমের মুখে শুনিয়া আমি আমল করি নাই হুজুর আমাকে মাফ করি দেব আমার রক্ত বন্ধ আপনি একটু দোয়া করি দাও আপনি একটু দোয়া করি দাও আমি খারাপ হতে পারি না আমার শরীর কাঁপতেছে আমার শরীর থেকে রক্ত শূন্য হতেছে তখন হুজুর হকানি আনেন বলছে ব্যথা তুমি আমার মতো নালিবির কথা মামানি বেবির কথায় তুমি নবীর শূন্যদের বল খেলাবি করতেছ যা যা আমার কাছ থেকে তুলে চলে যা ওই আলেমের কথা না মানা মানে আমার কথা তুমি না মানা কেছে না হুজুর আমি বিরাট ভুল করেছি হুজুর আমাকে ক্ষমা করবে